আপনি আপনার অফিসের বসের সাথে যত ভালো ব্যবহার করেন, আপনি একজন চেয়ারম্যানের সাথে যত সম্মানের সাথে কথা বলেন, আপনি একজন মন্ত্রীর সাথে যত সম্মানের সাথে কথা বলেন, তার চাইতে শ্রেষ্ঠ সম্মান দিয়ে যদি পিতামাতার সাথে আপনি কথা বলতে না পারেন, আপনি সাচ্চা মুসলমান হইতে পারেন। পৃথিবীর শ্রেষ্ঠ আখলাক, শ্রেষ্ঠ ব্যবহার করতে হবে কার সাথে? করতে হবে কার সাথে? কথাকে আমি মোল্লার না আল্লাহর? আল্লাহ। আল্লাহর নবী বলেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, সাকাতাল্লাহু ফি সাকাতাল ওয়ালিদাইন। আর পিতামাতার নারাজি কার নারাজি? আল্লাহ পাক বলতেছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, ও আমার বান্দারা, পিতামাতার খেদমত তো সব সময় করবা, সব বয়সে করবা, সব বয়সে করবা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ স্পেশাল ভাবে একটা বয়সের কথা বললেন, ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন তোমার পিতামাতা বার্ধক্যে উপনীত হবে, যখন তোমার পিতামাতা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, আহাদুহুমা আও কিলাহুমা, তুমি দুইজন রে পাও আর একজন রে পাও আর একজন রে, পিতামাতা বয়স হইছে, তুমি দুইজনকে পাও আর একজনকে পাও। আল্লাহ পাক বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ, খবরদার খবরদার, তাদের সামনে কখনো তোমরা উফ শব্দ পর্যন্ত করা যাবে না, পর্যন্ত করা যাবে না, পর্যন্ত করা যাবে। সুবহানাল্লাহ বাসায় যাবে, সুবহানাল্লাহ বাসায় যাবে, সুবহানাল্লাহ বাসায় যাবে। উফ শব্দ করা যাবে না, করা যাবে না। আপনি আপনার অফিসের বসের সাথে যত ভালো ব্যবহার করেন, আপনি একজন চেয়ারম্যানের সাথে যত সম্মানের সাথে কথা বলেন, আপনি একজন মন্ত্রীর সাথে যত সম্মানের সাথে কথা বলেন, তার চাইতে শ্রেষ্ঠ সম্মান দিয়ে যদি পিতামাতার সাথে আপনি কথা বলতে না পারেন, আপনি সাচ্চা মুসলমান হইতে পারেন। পৃথিবীর শ্রেষ্ঠ আখলাক, শ্রেষ্ঠ ব্যবহার করতে হবে কার সাথে? করতে হবে কার সাথে? কথাকে আমি মোল্লার না আল্লাহর? আল্লাহ, আল্লাহ। আল্লাহ পাক বলতেছে খবরদার, খবরদার। আল্লাহ নিজেই বলতেছে, উফ, নিজেই বলতেছে খবরদার, উফ বলবা না, উফ বলবা না। ওলামা একরাম, ফুকাহা একরাম কিতাবের মধ্যে লেখেন, আর তোমার কোন ব্যবহারে যদি পিতামাতা উফ বলে, তুমি হাজী সাহেব হও আর গাজী সাহেব হও, তুমি ইমাম সাহেব হও আর মুয়াজ্জিন সাহেব হও, তুমি যত বড় আল্লাহর ওলি হও না কেন, তোমার আচরণে ব্যথিত হয়ে যে পিতামাতা বলে উফ, তোমার জিন্দেগির সব শেষ। কতটা সম্মান পিতামাতাকে করা লাগবে। আল্লাহ বলতেছে উফ, আল্লাহ বলতেছে উফ, উফ ওয়ালা তানহারহুমা, খবরদার খবরদার, পিতা মাতাকে কখনো ধমক দিবা না, ধমক দিবা না। আমাদের সমাজে এমন নালায়েক সন্তান আছে, আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি। বাবা বয়স হয়ে গেছে, চোখে ঠিক মতো দেখতে পায় না, মতো দেখতে পায়। একসাথে আমি সহ খাইতে বসেছি। আমার শ্বশুর বাড়ির ঘটনা বলতেছি, আপনাদের এই জায়গার, আপনাদের এই জায়গার। একসাথে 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 খাইতে বসছে বাবা ছেলে, আমিও ছেলে, আমিও ছেলে, আমিও। বাবার বয়স হয়েছে, বাবা ঠিক মতো চোখে দেখে না, কানে ঠিক মতো শুনতে শুনতে বলতেছে, বাবার এটা কি মাছ, বাবার এটা কি মাছ, এটা অমুক মাছ, এটা অমুক মাছ, এটা অমুক মাছ, এটা কি মাছ, এটা কি মাছ, অমুক মাছ, অমুক মাছ, অমুক মাছ, কি মাছ, কি মাছ? বুড়া মানুষ ঠিক মতো কানে শুনতে পায় না, শুনতে পায়। তিনবারের বেলায় এত জানার দরকার কি তোমার, খাওয়ার কেন খাও, খাওয়ার কেন খাও? এরকম নালায়েক সন্তান আমাদের সমাজে আসে না, আমাদের সমাজে আসে না। আল্লাহ বলতেছে খবরদার, খবর, ওয়ালা তানহারহুমা, তানহার ধমক তো দিবাই না, উফ দিবাই না, বলতেছে উফ পর্যন্ত বলা যাবে, পর্যন্ত বলা যাবে, পর্যন্ত বলা যাবে। পিতামাতার সাথে যদি উফ বলেন, আপনার আচরণে ব্যথা পেয়ে পিতামাতার চরণে ব্যথা বলে, আপনার আল্লাহর অলিগিরি হাজী সাহেব গাজী সাহেব সব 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 পৃথিবীর শ্রেষ্ঠ আচরণ, এমপি মন্ত্রীর সাথে যেরকম সম্মান দিয়ে কথা বলেন, তার চেয়ে শ্রেষ্ঠ সম্মান দিয়ে কথা বলা লাগবে, সম্মান দিয়ে কথা বলা লাগবে। পেয়ারা হাজারিন, পেয়ারা হাজার। আল্লাহ পাক বলতেছে ওয়াল্লাহুমা কাওলান কারীমা, কারীমা, সবচাইতে উত্তম সম্মানজনক আচরণ করা লাগবে কার সাথে? লাগবে কার সাথে? বাবা মার সাথে, বাবা মার সাথে। বাবা মা, বাবা। আল্লাহর নবী বলেন রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন, ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি। সাকাতাল্লাহু ফি সাকাতাল ওয়ালিদাইন। আর পিতামাতার নারাজি কার নারাজি? নারাজি কার নারাজি? নারাজি কার নারাজি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অসংখ্য আয়াতে বারংবার বলছে খবরদার পিতামাতার সাথে সাবধান, সাবধান, খবরদার পিতামাতার সাথে সদ্ব্যবহার, পিতামাতার সাথে শ্রেষ্ঠ আচরণ করা লাগবে, আচরণ করা লাগবে। পিতামাতা যদি দোয়া করে সেটাও কবুল করে, সেটাও কবুল, দোয়া করে সেটাও দোয়া করে সেটাও। পিতামাতার মনে যে কষ্ট দেয় সে তার জীবনের বরকত আল্লাহ, বরকত আল্লাহ। আর যে ব্যক্তি পিতামাতার সম্মান করে তার জীবনে বরকত দেয় কে? আওয়াজ করে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিন তার জীবনটা খায়ের বরকত দিয়ে ভরে দেয়, দিয়ে ভরে দেয়। পিতামাতার মনে কষ্ট দিলে কারেন্টের মতো কাজ হয়, কারেন্টের মতো কাজ হয়, মতো কাজ হয়। করাচির হযরত হাকিম আখতার সাহেব রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, করাচির এক মসজিদের মধ্যে তিনি নামাজ পড়লেন, নামাজ পড়লেন। হযরত করাচির মসজিদে নামাজ পড়তে গিয়ে লক্ষ্য করলেন একজন সুন্দর যুবক, একজন সুন্দর যুবক, এত সুন্দর তার নামাজ, এত সুন্দর তার নামাজ, সুন্দর তার নামাজ। নামাজ দেখে হযরতের দেখে জুড়ায় গেছে, জুড়ায় গেছে। কিন্তু হযরত লক্ষ্য করলেন তার হাতের মধ্যে লম্বা মোটা কাপড় দিয়ে ব্যান্ডেজ করা, ব্যান্ডেজ করা। যুবক দেখতেছেন তার হাতে কি করা, হাতে কি করা, ব্যান্ডেজ করা, কিন্তু যুবকের নামাজ বড় সুন্দর, নামাজ বড় সুন্দর। নামাজ শেষ করার পরে হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, যুবক বাবা যে এদিকে আসো, বাবা যে এদিকে আসো, তোমার নামাজটা আমার বড়ই ভালো লেগেছে, তোমার সাথে একটু কথা বলতে চাই, কথা বলতে চাই। তোমার নামাজটা দেখে আমার মনটা জুড়ে গিয়েছে, জুড়ে গিয়েছে, কিন্তু তোমার হাতের মধ্যে এত বড় ব্যান্ডেজ কিসের, ব্যান্ডেজ কিসের? বলে আমার হাতের মধ্যে ফোড়া, হাতের মধ্যে আমার হাতের এই ব্যান্ডেজ যদি খুলি মসজিদের মধ্যে কোনো মুসল্লি টিকতে পারবে? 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 বলতেছো তুমি ডাক্তার দেখাও, তুমি ডাক্তার দেখাও, তুমি ডাক্তার দেখাও নাই, ডাক্তার দেখাও নাই। বলে ভারত পাকিস্তানের এমন কোন বড় ডাক্তার নাই যারা দেখাইতে বাদ রাখছে, দেখাইতে বাদ রাখছে, দেখাইতে বাদ রাখছে। বলে ভারত পাকিস্তান কেন, বাইরের বড় বড় বাইরে তো বড় বড় ডাক্তার আছে, তাদেরকে নিয়ে দেখাও, নিয়ে দেখাও। তখন যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলেছে, ছেড়ে দিয়ে বলেছে, আমার ইয়াকিন হয়ে গেছে আল্লাহর জমিনে থাকা অবস্থায় কোশ্চিন কালেও আমার এই হাতের ঘা কোনোদিন সারবে না। বলে ঘটনা কি, বলে ঘটনা কি? বলে আমার মায়ের একমাত্র সন্তান ছিলাম আমি, সন্তান ছিলাম আমি। আমার বাবা ছোটবেলায় মারা গেছে, আমার মা আমার মুখের দিকে তাকিয়ে অন্যত্র বিয়ে করে নাই, বিয়ে করে নাই। আমার মা অন্যত্র বিবাহ বসে নাই, আমার মুখের দিকে তাকায়, মুখের দিকে তাকায় বড় আদর করে কষ্ট করে লালন পালন করে আমাকে আমার মা বড় করেছে, বড় করেছে। আমি কলেজের গন্ডি পার করলাম, ভার্সিটিতে গেলাম, স্কুল পার করে কলেজ পার করে যখন আমি ভার্সিটিতে যাই, একটি সুন্দরী মেয়ের সাথে আমার প্রেম ভালোবাসা হয়, ভালোবাসা হয়। যুবকদের হয় কি হয় না? যুবকদের হয় কি হয় না? যুবকদের হয় কি হয়? তো বলতেছে সুন্দরী এক মেয়ের সাথে আমার প্রেম ভালোবাসা হয়েছে, ভালোবাসা হয়েছে। মেয়েটা ছিল বড়ই সুন্দরী, আমি তাকে পাগলের মতো ভালোবেসে ফেলি, ভালোবেসে ফেলি। মার অনুমতি না নিয়ে আমি আমার পছন্দের মানুষকে বিবাহ করে বাড়িতে নিয়ে আসলাম, বাড়িতে নিয়ে আসলাম। আমার দুঃখিনী মা আমার বউকে ঠিকই মেনে নিয়েছে, কিন্তু আমার সুন্দরী বউ আমার গরিব দুঃখিনী মাকে মা হিসাবে মানতে পারে না। এরকম শাশুড়ি, এরকম বউ তো আমাদের সমাজে মনে হয় নাই, আমাদের সমাজে মনে হয় নাই, আমাদের সমাজে মনে হয় নাই। বলে শাশুড়িরে পছন্দ হয় না, ছেলে পছন্দ হয়েছে, ছেলে পছন্দ, জামাই পছন্দ হয়েছে, মাগার জামাইয়ের মাকে পছন্দ, মাকে পছন্দ। এখন জামাই যখনই কাজের থেকে বাসায় আসে, বরের কাছে খালি শাশুড়ির নেমে খালি শাশুড়ির নেমে নালিশ, তোমার মা এইটা করে, তোমার মা ওইটা করে, তোমার মা ঘরের মধ্যে পানি ফেলায়, তোমার মা কাপড় আউলায় রাখে। মার নামে নালিশ আর নালিশ, নালিশ। সারা দিন আমি কষ্ট করে বাড়িতে আসি, করে বাড়িতে আসি, মার নামে নালিশ শুনতে শুনতে কান আমার ঝালাপালা হয়ে যায়, ঝালাপালা হয়ে যায়। আমি বললাম, এক পর্যায়ে এত মেজাজ গরম হয়েছে, আমি এত অতিষ্ঠ হয়ে গেছি মার উপরে। বউ একদিন এমন নালিশ করা, এমন নালিশ করা, মার উপর অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে আমি মার গায়ে নালায়েক হাত তুলে ফেলেছি। আমি মার গায়ে হাত তোলার পরে আমার মা উপরের দিক তাকায় একটা চিৎকার দিল, বাবারে, যে হাত দিয়ে তুই আমি মাকে মারলি, মাকে মারলি, তোর এই হাতটার মধ্যে অসংখ্য অগণিত আমার কত চুমা লেগে আছে, চুমা লেগে আছে। সেই ছোট্ট হাত, ছোট্ট থেকে আমি চুমা দিতে দিতে তোর এই হাতটা আমি বড় করছি, আমি বড়। আজকে সেই হাত দিয়ে তুই আমি মারে মারলি, আমি মারে মারলি। আল্লাহ পাক যেন তোর এই হাতটা পচায় দেয়, আল্লাহ পাক যেন আমি মার মরা মুখ তুই দেখতে। মারা কষ্টের চোটে এরকম বদদোয়া দেয় কি দেয় না? দেয় কি দেয় না? তো মা কষ্টের চোটে এই কথা বলে ফেলেছে, এই কথা বলে ফেলেছে। এই কথা বলার পর সন্তান বলে, আমি টের পাইলাম, আমার মনে হয় আমার পার নিচে জমিনটা যেন একটু কেঁপে উঠে, একটু কেঁপে উঠে, একটু কেঁপে উঠে। আমার মা যখনই এই কথা বললো, আমার জমিনটা কেঁপে উঠেছে, আমি টের পেয়েছি, আমি টের পেয়েছি। তার কিছুদিন যেতে না যেতেই হঠাৎ করে অফিসে শুনলাম আমার মা মারা গেছে। শহর, আমার বাড়ি গ্রামে, আমার নদী পার হয়ে শহরে আমি চাকরি করি। হঠাৎ ফোন আসলো, আমার মা মা
মারা গেছে, মারা গেছে, মারা গেছে।
অন্যান্য দিন পথে এত জাম থাকে না, এত জাম। আমি ছুটে বাড়িতে আসতে গিয়ে সেই দিন রাস্তায় এত জাম, এত জাম, এত জাম আর এত জাম, অনেক লেট হয়ে যায় বাসায় আসতে,
লেট হয়ে যায় বাসায় আসতে, লেট হয়ে যায় বাসায় আসতে।
এসে দেখি এলাকার লোকজন আমার মায়ের জানাজার দাফন কাফন সম্পন্ন করে ফেলেছে, একটা বদদোয়া কবুল হয়েছে কিনা?
জানাজার সম্পন্ন করে ফেলেছে। বদদোয়া কবুল হয়েছে কিনা?
এখন অপেক্ষা, দ্বিতীয় বদদোয়া কি ছিল? কি ছিল? আল্লাহ যেন তোর এই হাতটা, তোর এই হাতটা কিছুদিন যেতে না যেতে
পচায় দেয়। কিছুদিন যেতে না যেতে
পুরাটা বড় হতে লাগলো, সেখান থেকে প্রচন্ড ইনফেকশন, ইনফেকশন। হুজুর আমার একিন হয়ে গেছে, একিন হয়ে গেছে। শুধু বাংলাদেশ, পাকিস্তান, ভারত কেন, তামাম পৃথিবীর ডাক্তার যদি আমি দেখাই, আমার হাতের এই পচন কোশ্চিন কালেও ভালো হবে? খবরদার, পিতামাতার সাথে সাবধানে কথাবার্তা বলবেন, পিতামাতা যদি আপনাকে মাফ না করে, আল্লাহ মাফ, আল্লাহ মাফ, আল্লাহ মাফ।
কথাবার্তা বলবেন।
যেই সন্তানরা।